বলছেন 35 লাখ বেকারের চাকরি দিবেন, কোথায় দেবেন দিদি? কোথায় জায়গাটা কোথায়? চাকরি আকাশে হয় না, চাকরি পাতালে হয় না, চাকরি তো গাছে ধরে না। চাকরির জন্য কলকারখানা চাই, চাকরির জন্য বাণিজ্য চাই, চাকরির জন্য অন্যান্য উন্নয়ন চাই। আপনারা যে 35 লাখ চাকরি দেবেন কোত্থেকে আপনি বলুন? বেশি দিন যেতে হবে না। এই বাংলাতে 1 থেকে 1.5 লক্ষ শুধু পুলিশের চাকরির পদ খালি আছে, জেনে রাখুন আপনারা। এই যে সিভিক পুলিশগুলো, যাদেরকে তৃণমূল পার্টি ব্যবহার করে তাদের হারমাদ বাহিনীতে পরিণত করেছে, সেই সিভিক পুলিশদের পার্মানেন্ট করে দিক ভোটের আগে। পশ্চিমবঙ্গে 1.5 লক্ষ পুলিশের পদ খালি আছে। পশ্চিমবঙ্গের শিক্ষক কলকাতার রাস্তায় আন্দোলন করে, প্যারা টিচাররা তাদের উপরে লাঠি চলে, তাদের উপরে কাদানে গ্যাস চলে। শিক্ষকরা কলকাতা রাস্তায় আন্দোলন করছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তাদের কেন চাকরি হচ্ছে না? তারা তো পরীক্ষা দিয়েছে, পরীক্ষা দেওয়ার পর তারা পাস করেছে, তারপরেও তাদের চাকরি নাই। দিদি, আপনি কোত্থেকে চাকরি দেবেন? কোত্থেকে আপনি 35 লক্ষ চাকরি ব্যবস্থা করবেন? আপনাদের জানিয়ে রাখি, বাংলার মানুষ, এই মুহূর্তে আজকের দিনও বাংলার মানুষের মাথার উপরে ধারের বোঝার পরিমাণ কত জানেন? 4,10,000 কোটি টাকা। কালকে যদি আপনার পরিবারে একটা বাচ্চা শিশু জন্মগ্রহণ করে, পৃথিবীর আলো দেখার আগে, পৃথিবীর বাতাস গ্রহণ করার আগে তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ 50,000 টাকা। আবার শুনে রাখুন, কালকে যদি আপনার পরিবারে একটা বাচ্চা শিশু জন্মগ্রহণ করে, তাহলে বাতাস গ্রহণ করার আগে, পৃথিবীর আলো দেখার আগে তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ হয় 50,000 টাকা। আমরা কোথায় যাব? চলো কৃষ্ণনগর দখল করে দেওয়া হয়। তাই কংগ্রেসের কর্মীরা শুধু দরকার আমাদের সংঘবদ্ধ হয়ে মোকাবেলা করা। আজকে তৃণমূল শেষ হয়ে যাওয়ার পথে। এই নদিয়া জেলায় আমাদের 3টে এমএলএ হয়েছিল গতবার 2016 সালে বামের সঙ্গে কংগ্রেসের জোট বন্ধনের কারণে। আমরা আবার জোট করব, 2021-এ আবার জোট করব কংগ্রেস বাম।
সে জোট আরো শক্তিশালী, আরো আন্তরিক, আরো জমাটবদ্ধ জোট হবে। আমাদের জোটের একটাই লক্ষ্য, এদিক ওদিক না, এ বাংলাকে পরিবর্তনের স্বার্থে তৎপর করতে হবে, মানুষের আশীর্বাদ দোয়া দিতে হবে। বাংলার মানুষ আশীর্বাদ করুন, দোয়া করুন, এ বাংলাকে আজ পরিবর্তনের বড়ই জরুরি। এ বাংলার বাঙালিকে তৃণমূল তার শাসনকালে কাঙালিতে রূপান্তরিত করেছে। বলুন, আমাদের কি আছে আজকে বাংলার বেকার যুবক, বাংলার শিক্ষিত সমাজের মানুষ, বাংলার সংস্কৃতিপ্রেমী মানুষ, বলুন আমাদের কি আছে আর বাঙালি সমাজে? একদিন এই নবদ্বীপ, যাকে বলা হতো অক্সফোর্ড, যাকে বলা হতো এশিয়ার অক্সফোর্ড, এই নবদ্বীপ, দ্বিজেন্দ্রলাল রায়ের নদিয়া, এই নদিয়া রামতনু লাহিড়ীর নদিয়া, এই নদিয়া আজিজুল হকদের নদিয়া। বলুন কি আছে আমাদের? বেকার যুবকের যদি কাজের প্রয়োজন হয় তাকে বাংলা ছেড়ে চলে যেতে হয়। বাংলা ছেড়ে গেলে কোনো দুঃখ নেই, যদি সেই চাকরি সেই কাজ মর্যাদা সম্পন্ন হয়। যদি একটা প্রফেসর, যদি একটা ডাক্তার, যদি একটা ইঞ্জিনিয়ার হওয়ার জন্য বাংলা ছেড়ে দলে দলে বেকার যুবক বাইরের রাজ্যে যেত, আমার কোনো আফসোস ছিল না। আফসোস কোথায় হয় জানেন? বাইরের রাজ্যে ঘুরে বেড়ায় হোটেলের বয় বাঙালি, হোটেলের ঝাড়ুদার বাঙালি, হোটেলের চাদর উঠাচ্ছে বাঙালি, হোটেলের মুটিয়া বাঙালি। হ্যাঁ, তারা কেউ নদিয়ার, কেউ মুর্শিদাবাদের, কেউ মালদা। আজকে এই জায়গায় গেছে বাঙালির, বাংলার বেকার যুবকরা। অথচ আমাদের কি নেই বলুন তো? কি নেই আমাদের? আমাদের ভূগোল আমাদের পক্ষে। আর কোন রাজ্য আছে যেখানে এমন সমুদ্র পাবেন, এত নদী পাবেন, এত খনিজ মাল পাবেন? না। এত মানব সম্পদ কোথাও আছে? এ বাংলার যারা বেকার যুবক তাদেরকে বাইরে কি বলা হয় জানেন? তাদের বুদ্ধি আছে, তাদের বিবেচনা আছে, তারা সৎ। এটা বাংলার বেকার যুবকদের সব থেকে বড় পাওনা বাইরের রাজ্যে। তারপরেও আমরা পারছি না কেন? এ বাংলায় ৭১ সালেও এ বাংলা শিল্পে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের শিল্পের মানচিত্রে 2 নম্বর স্থানে ছিল, 2 নম্বর স্থানে। আজ আমরা 14 নম্বর স্থানে চলে গেছি। তাহলে স্বাভাবিকভাবেই এ বাংলার বেকার যুবক আপনাদের সামনে একটাই লক্ষ্য, বাংলার পরিবর্তন। এ বাংলা কাটমানির বাংলায় রূপান্তরিত হয়েছে। গ্রামে গঞ্জে একটাই স্লোগান, দিদি থাকতে করে খাও।
এ বাংলায় পঞ্চায়েত, এ বাংলার মিউনিসিপ্যালিটি, আপনি যেখানে যাবেন, যেখানেই যাবেন, দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি। তাই গ্রাম বাংলার তৃণমূলের কর্মীরা স্লোগান দেয় কি বলে জানেন? মাছ মাংস খেয়ে দিদি ভাইয়ের আমলে বইয়ের হার বানিয়ে।